বাবা মা হারানোর কষ্টটা না কেউ নিতে পারে না। কি হলো?
বাবা, হাত।
এই, তোকে বললাম না ভয় পাস না। রিগার মর্টিস না কি যেন একটা বলে না, কত অদ্ভুত ঘটনা ঘটে। আমি তো এটাও শুনেছি যে জ্বলন্ত চিতার ওপর নাকি মরা একেবারে 90 ডিগ্রি জানিস তো উঠে বসে। সত্যি রে, আসলে হিট থেকে মাসেল শ্রিঙ্ক করে। মৃত্যু সংক্রান্ত সমস্ত কিছু নিয়ে আমরা সবসময় ভয় পাই।
কি অদ্ভুত না, আমরা আমাদের কাছের মানুষদের এত ভালোবাসি, কিন্তু তারা মারা গেলে তাদেরকে, তাদের মৃতদেহকেই আমরা ভয় পাই। এখন আবার কে এলো?
তুই বস এখানে, ভয় পাস না, আমি আছি তো, ভয় পাস না, বস এখানে, যাস না, বস। কে
আমি হরিনাথ, তাড়াতাড়ি খোলো।
তুমি? কিভাবে
আরে ট্রেনের জন্য ওয়েট না করে একটা গাড়ি ভাড়া করে চলে এলাম।
কি ফোন করছো কেন? হ্যালো,
হ্যালো, তোমরা ঠিক আছো তো? আমি স্টেশনে রয়েছি, আর কিছুক্ষণ পরেই তো train. Hello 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 hello, কি হলো?
তুমি কলকাতায়? তাহলে এখানে
দরজা খোলো। হ্যালো।
কে আপনি?
মা, আমায় চিনতে পারছিস না? দরজাটা খোল না মা। কত বছর তোকে দেখিনি, কত বড় হয়ে গেছিস।
দরজাটা খোল, দরজাটা খোল না, দরজাটা খোল, দরজাটা খোল।
মা, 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 তুমি চলে যাও, তুমি চলে যাও মা।
মা, তাড়াতাড়ি দরজাটা খোলো মা। আমার পা কেটে গেছে, খুব ব্যথা করছে। মা, মা, তাড়াতাড়ি দরজাটা খোলো। ও মা।
তুমি যে হও না কেন এখান থেকে চলে যাও, চলে যাও। বাড়ির চৌহদ্দের মধ্যে আসবে না, চলে যাও।
দরজাটা খুলে দে। কয়েক মুহূর্তের ব্যাপার, কেউ বুঝতে পারবে না, কেউ জানতে পারবে না। তুই যা চাস তাই পাবি, তোর সব ইচ্ছে পূরণ করে দেব। শুধু ওই দেহটা দিয়ে দে, তোর ভাগ্য পাল্টে যাবে। ভূত ভবিষ্যৎ সব বলে দেব। তুই জানতে চাস তোর পেটেরটা বড় হয়ে কি হবে? তুই জানতে চাস? ও, তুই এটাও জানিস না তোর পেটে বাচ্চা। দরজা খোল, নিজের ভাগ্য পাল্টা। ভালো বলছি, দরজা খোল।
আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি কিছু চাই না, আমি কিছু চাই না।
খোল দরজা।
তুমি যে হও না কেন চলে যাও। আমি কিচ্ছু চাই না। এই বাড়ির মধ্যে তোমরা আসবে না, চলে যাও, চলে যাও।
কে এসেছিল বৌদি?
কেউ না, পাড়ার ছেলেরা হয়তো বদমাশি করছিল। থানায় একটা। তোর ফোনে নেটওয়ার্ক আছে?
না বৌদি, তুমি তো জানো এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না।
হ্যাঁ,
ছাদে না গেলে তো টাওয়ারই পাওয়া যায় না। কেন কেন বৌদি, সব ঠিক আছে তো?
নেটওয়ার্ক নেই। রিয়া, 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 বিশু,
চলো চলো।
এসো।
চলো চলো।
কোথায় ছিলে তোমরা? হ্যাঁ, আচ্ছা শোনো, আজকের রাতটা আমরা সবাই একটা ঘরে শোবো, তুমি চাটাই নিয়ে এসো।
আমি বাইরে ছিলাম, কোনো অসুবিধা নেই দিদিমণি, আমি বাইরেটাতেই আছি
যাও না, যেটা বলছি করো, চাটাই নিয়ে এসো, দরজা বন্ধ করে শোবো।
দিদিমণি, আমি বাইরেটাতেই আছি। একবার হাঁক পারলেই শুনতে পাবো, ভয়ের কিছু নাই। আমি আছি এখানে, আমি আছি, তোমরা ভেতরে যাও, ভয়ের কিচ্ছু নেই, আমি আছি এখানে।
হ্যাঁ,
চলো না, চলো, যাও যাও যাও, কিচ্ছু হবে না, যাও যাও যাও, আমি আছি বাইরে, তোমরা দরজাটা লাগিয়ে দাও। আছি আছি আছি, যাও। লাশের সাথে এক ঘরে কেন, এক তলাতে থাকবো না বাবু? হ্যাঁ।
আমি আছি, আমি আছি। বাবা।
বাবা চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাবা।
যদি মৃতদেহ বাসি হয়ে যায়, আত্মা শান্তি পায় না।
আপনার শ্বশুর মশাইয়ের দেহটি এখন একটা খালি খোলের মতো।
আমি একা নই যে এরকম দেহ খুঁজে বেরোচ্ছি।
তুই যা চাস তাই পাবি, তোর সব ইচ্ছে পূরণ করে দেবো, শুধু ওই দেহটা দিয়ে দে।
ওটা আর যাই হোক, আমাদের বাবা নয়। বাবার দেহটা নিতে এসেছিল, নিয়ে চলে যাচ্ছে। কিন্তু কিন্তু বাবার দেহটা নিয়ে চলে গেলে চরম অকল্যাণ হবে। এই সংসারের উপর অভিশাপ নেমে আসবে। আমাকে আমাকে আটকাতে হবে। বাবার আত্মার শান্তি পাবে না রে।
বলে যেও না, যেও না, বলে না।
ভয় পাস না, যা দেখছিস
সবই মায়া।
আসছে।
মা যেও না।
না বাবা।
দাঁড়ান।
এই দেহকে মুক্তি দিন। এই দেহ যেখান থেকে নিয়ে এসেছেন সেখানে ফিরিয়ে দিন। যান, যান বলছি। যান, চলে যান, চলে যান। যান, চলে যান, চলে যান, ওপরে চলে যান।
তোমরা বাবাকে এরকম ভাবে বেঁধে রেখেছো কেন? কি হচ্ছে এটা? কি এটা কি ধরনের অসভ্যতা অনু? আরে কি হচ্ছে এটা কি? আমি কিছু বুঝতে পারছি না। তোমরা বাবাকে এইভাবে এরকম কেন রেখেছো?